নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে কথা বলবো সেটি হলো মকর রাশি আগস্ট দু হাজার পঁচিশ আগামী মাসের রাশিফল। মকর রাশি আগামী মাস কেমন যেতে পারে তা নিয়ে আজকের বিস্তারিত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কাটবেন না, খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটা অনেক কিছু হতে চলছে যা আপনারা জানা, আপনাদের এই রাশির যারা রয়েছেন তারা অবশ্যই জানা উচিত। কেন জানা উচিত সেটি আপনি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। খুব সাংঘাতিক একটি ভিডিও, জীবনের অনেক কিছু রয়েছে যা আপনাদের আজকের জানা দরকার। আসুন আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব, যারা আমি এই উপায়গুলো আপনাদের দেব সেই উপায়গুলোর মধ্যে দু একটা উপায় করলেই আপনারা সাকসেসফুল হবেন। কেননা আপনাদের গ্রহদোষের যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। কারণ কি, আমরা এইসব আমাদের ক্লায়েন্ট বা আমাদের কাছে যারা হাত দেখাতে, কুষ্টি করতে, বিভিন্ন মতামত নিতে আসে, তাদের কাছে এই উপায়গুলো আমরা বলি, তারা আমাদের ফিডব্যাক খুব গুড দিয়েছে, তাই আপনাদের সামনেও এই সবগুলো তুলে ধরছি। খুব সহজ, পয়সা লাগবে না, এগুলো অবশ্যই করবেন। আসুন বন্ধুরা, আজকের আমরা আলোচনা করি শিক্ষার দিক থেকে আগস্ট মাসটি মিশ্র ফল হওয়ার সম্ভাবনা রয়েছে, না ভালো না মন্দ, এইরকম রয়েছে। প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা পড়াশোনায় কম আগ্রহী হওয়ার সম্ভাবনাই রয়েছে। এক্ষেত্রে খেলাধুলা এবং বন্ধুবান্ধবদের সাথে মজা করায় সময় কাটিয়ে দেবে। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা অবশ্যই যারা গার্জিয়ান রয়েছেন, অভিভাবক রয়েছেন, তাদের কাছে অনুরোধ করব তারা আপনারা এই ছেলে মেয়ের দিকে অবশ্যই নজর দিন, অন্যথা কিন্তু এই মাসে পড়াশোনা একদম মাটির জায়গায় চলে আসবে। এই মাসে কর্মক্ষেত্রে যারা স্টাফ রয়েছেন তাদের সাথে একটা মনোমালিন্য তৈরি হতে পারে, সেখান থেকে আপনার একটা অসন্তোষের জায়গা তৈরি হবে। চাকরিজীবীরা তাদের কর্মক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হবেন। আপনার ব্যবসা ব্যবসায় তুলনামূলকভাবে বেশি মনোযোগ মনোযোগ দিতে হবে, অন্যথা কিন্তু আপনার ব্যবসায় অনেক পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক বিষয়ে কিন্তু আগস্ট মাসটি আপনাদের পক্ষে খুব একটা ভালো না, মিশ্র ফল পাওয়ারই সম্ভাবনা রয়েছে। কখনো ভালো কখনো মন্দ, এইভাবে এই মাসটি আপনার চলতে হবে। আগস্ট দু হাজার পঁচিশ এই মাসটি কিন্তু পারিবারিক বিষয়ে কিছুটা ভুল বোঝাবুঝির বাতাবরণ তৈরি হবে ফ্যামিলির মধ্যেই। তবে সেই জিনিসগুলো পারস্পরিক বোঝাপড়ায় আবার শীঘ্র মিটে যাওয়ারই সম্ভাবনা রয়েছে। আগস্ট মাস মানে আগস্ট মাসে ভাই বোনদের সাথে একটা সম্পর্ক খুব ভালো ছিল, সেটা কিন্তু এখন খুব একটা ভালো থাকবে না, মাঝামাঝি থাকবে।
এই মাসে মানে আগস্ট দু হাজার পঁচিশ মকর রাশির প্রেমের ব্যাপারে যদি বলা হয়, এই মাসটা কিন্তু খুব একটা ভালো নয়, কারণ পঞ্চম বাড়ির অধিপতি শুক্রের অবস্থান অনুকূল নয়, তাই একটু দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। একে অপরকে সন্দেহ করার প্রবণতাও দেখা দিতে পারে। আপনি একে অপরের কতটা বোঝেন সেদিকে অবশ্যই লক্ষ্য রেখে এগোতে হবে। হঠকারিতা করবেন না। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিগুলোকে বসে সিদ্ধান্ত নিতে হবে, যা আপনাদের ভবিষ্যতের পথ আরও ভালো করবে। আর্থিক বিষয়ে যদি কথা বলা যায়, তবে এই মাসটি কিন্তু খুব একটা ভালো নয়, খুব একটা মন্দও নয়। প্রাইভেট সেক্টরগুলিতে যারা চাকরি করছেন তারা কিন্তু কিছুটা দেরিতে পেমেন্ট পাবেন। দেরিতে পেলেও পেমেন্ট পুরোই পাবেন, কিন্তু একটু দেরি হবে কিন্তু বন্ধুরা। মকর রাশি দু হাজার পঁচিশ আগস্ট মাসে যারা ব্যবসা করছেন তাদের কথা বলবো, তাদের অবশ্যই কিন্তু অর্থ আসতে ব্যবসাতে একটু বিলম্ব হবে। এক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, একটু ধৈর্য ধরুন। আপনি কিন্তু পুরো ব্যবসায় ভালো লাভও করতে পারবেন একটু ধৈর্য ধরলে। এমন ভাব ভাবার জায়গাই নেই যে আপনার এতে কিছু হবেই না, ক্রমশ যেন খারাপ দিকে যাচ্ছে। না বন্ধুরা, এটি আপনি ধরে রাখুন, ধৈর্য ধরুন, দেখবেন আপনি অনেক উন্নত করতে উন্নত ব্যবসা করতে পারবেন। আগস্ট মাস দু হাজার পঁচিশ মকর রাশি স্বাস্থ্য কিন্তু আপনার মোটামুটি ভালো যেতে পারে, তবে সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে ঋতু পরিবর্তনে নানা রকম সমস্যা আপনার আসতে পারে। সেক্ষেত্রে ছোটোখাটো সমস্যা একটু লেগে থাকবে, বড় কোনো সমস্যা নেই। আর এই অবস্থায় যদি বারবার সেই ছোটোখাটো সমস্যাগুলো ফিরে আসে বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু একটু ডাক্তার দেখাবেন এবং নিজে সতর্ক থাকুন। মকর রাশি দু হাজার পঁচিশ আগস্ট মাসে অবশ্যই বন্ধুরা কন্যা যারা রয়েছেন কন্যাদের পূজা করুন, তাদের কাছ থেকে আশীর্বাদ দিন, এক নম্বর। দু নম্বর হলো ধর্মীয় কোনো স্থানে চাল গুড় এগুলো দান করুন এবং লাল মুসুরির ডাল এগুলো দান করলে কিন্তু আপনি অনেকটা আপনার গ্রহদোষ অনেক কেটে যাবে, অনেক ভালো জায়গা তৈরি হবে এবং সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা সঙ্গে একটি রুমাল নেবেন, যারা মকর রাশি রয়েছেন তারা একটি সঙ্গে রুমাল নেবেন, হালকা নীল বা কালো সঙ্গে সাদা মিশানো থাকবে এমন একটি রুমাল আপনি ব্যবহার করুন যা আপনার জীবনে অনেক বাধা কাটিয়ে তুলবে এবং এই রুমালটি মাঝে মাঝে ব্যবহার করবেন। একটি স্টোনের কথা আপনাদের বলবো, সবসময় একটি স্টোনের কথা বলি, সেটি আপনি নিতে পারেন, নীলা নিতে পারেন কিংবা একটি অ্যামিথিস্ট নিতে পারেন। অ্যামিথিসের একটু দাম কম হলেও কাজ হবে, নীলাও ভালো কাজ হবে, কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন নীলা পড়ার আগে আশপাশের কোনো জ্যোতিষীকে দেখান কিংবা আমার কাছে হাত পাঠান, আপনার নাম ধাম পাঠান এবং ডেট অফ বার্থ পাঠান, আমি দেখে আপনাদের আপনাদের কমেন্ট সেকশনে আবার আমি বলে দেবো।
কাউকে দেখাতে হবে না এমন যদি মনে করেন, অবশ্যই একটা পিত নীলা নিন। পিত নীলা নিলে এটি আপনার গুরু সহায় থাকবে এবং শনি গ্রহের যদি কোনো সমস্যা থাকে সেগুলোকেও অনেকটা গার্ড দিয়ে আপনাকে একটা সফল জায়গা তৈরি করে দেবে। আপনি বুঝতে পারবেন যে আপনি একটা ভালো জায়গা পেয়ে গেছেন। সুতরাং বন্ধুরা, এটি করুন। মকর রাশির জাতকদের জন্য কিছু বিস্তারিত টোটকা রয়েছে যেগুলো করলে আপনাদের জীবনে অনেকটা সফল হবেন। যেমন পাথরের কথা বলা হলো, আর একটি পাথরের কথা বললো ওপাল। মকর রাশির জন্য একটি শুভ পাথর। এটি শুক্র শুক্লপক্ষের শুক্রবার অনামিকাতে ধারণ করা খুব ভালো। বন্ধুরা, প্রতিদিন শ্রীযুক্ত পাঠ এবং প্রতি শনিবার শনির স্ত্রোত পাঠ করা শুভ। প্রতি বুধবার গণেশকে দুর্বা নিবেদন করে পূজা করা উচিত। অন্যান্য বিষয় যেগুলো কিছু জ্যোতিষী শাস্ত্রের পরামর্শ অনুসারে ঘোড়ার খুর বাড়িতে রাখবেন, সাদা পাথরের মূর্তিও রাখতে পারেন ঘরে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই টোটকাগুলি পালন করলে আর্থিক এবং কর্মজীবনের ক্ষেত্রে অনেক উন্নতি করতে পারবেন। বন্ধুরা, এখানেই শেষ করব। যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য।